যেই পুরুষ লিঙ্গ নারীর জীবন নষ্ট করে, হাজার নারীর জীবন নষ্ট করে, সেই লিঙ্গ না থাকুক, কেটে ফেলা হোক সেই অভিশপ্ত লিঙ্গ।
যারা ধর্ষণ করে, এখন তো স্কুল বাদ, একটা হাফেজের মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। তাদের পুরুষাঙ্গ কেটে রেখে দেওয়া উচিত। তাদেরকে কঠিনতম কঠিন শাস্তি দিয়ে তারপর ফাঁসি দেওয়া উচিত। না যদি এটা দিতে পারে তাহলে তারা চেয়ার থেকে নেমে যাক, এটাই আমরা চাচ্ছি।
দেশব্যাপী খুন ও ছিনতাইয়ের ঘটনা দ্রুততম সময়ের মধ্যে বিচার সম্পন্ন করা, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড করা এবং নারী, শিশু ও সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে ঢাকার দোহারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার জয়পাড়া বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীদের আয়োজনে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বিদ্যালয় প্রাঙ্গণ থেকে বের হয়ে দোহার থানা প্রদক্ষিণ করে জয়পাড়া কালেমা চত্বর হয়ে দোহার উপজেলা পরিষদে গিয়ে শেষ হয়। এতে অংশ নেয় বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজের প্রায় তিন শতাধিক শিক্ষার্থী। এ সময় তারা ধর্ষণের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড করার দাবি জানান।
আমরা এই যে যে ধর্ষণ হচ্ছে তার বিরুদ্ধে আমরা একটা বিক্ষোভ করতেছি। প্রশাসন কি দেখছে না যে রাস্তাঘাটে যেখানে পাচ্ছে সেখানে মেয়েদের ধর্ষণ করা হচ্ছে? এদের প্রশাসন কি করছে? প্রশাসন যদি নিজে আর কিছু করতে না পারে তাহলে যাতে সে চেয়ার থেকে নেমে যায়। আমরা আমরা সাধারণ জনগণরাই ধর্ষকদের ব্যবস্থা করব।
একটা একটা ধর্ষক ধরো, একটা একটা ধর্ষক ধরো, আমার বোন কবরে। আমার বোন কবরে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় কবরে, আমার বোন কবরে, আমার বোন কবরে, একটা একটা ধর্ষক ধরো।